ফেসবুকে Photo আপলোড করে টাকা ইনকাম। যেমন কথাটা আপনারা শুনতে একটু অবাক হচ্ছেন, এটা কিন্তু আসলে বাস্তব। তার প্রমাণ আজকে ভিডিওতে বুঝতে পারবেন। রিসেন্টলি আমি একটা আমার ফেসবুক প্রোফাইলে একটা ফটো আপলোড করেছিলাম, সেখানে দেখলাম তারা ডলার দিচ্ছে। সেক্ষেত্রে ভাবলাম আপনাদেরকে ভিডিওটা আমি একটু দেখাই, যাতে আপনারা এখন থেকে ফেসবুকে আপনাদের নিজের ফটো এবং আপনাদের বন্ধু-বান্ধব নিয়ে যদি কোথাও ঘুরতে যান, ইভেন্টে যান, সেখানে যদি একটা ফটো আপনি তোলেন, সেই ফটোটা যদি ফেসবুকে আপনি পোস্ট করেন, সেটা থেকে এখন টাকা দিবে ফেসবুক। সো এখন দেখা যাচ্ছে ভিডিওর সাথে সাথে আপনি যদি ফটো আপলোড করেন, একটা পোস্ট করেন, সেটা থেকেও টাকা ইনকাম করা যাচ্ছে। আসলে একটা কিন্তু এটা অবাক দৃশ্য মনে হচ্ছে। সো ভিডিও যদি ফুল কন্টিনিউ করেন তাহলে প্রসেসটা বুঝতে পারবেন আসলে কোন কোন ফটো আপলোড করলে বা কিভাবে ফটোটা আপলোড করলে আপনারা ফেসবুক থেকে ফটোর মাধ্যমে টাকাগুলো ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমি আমার ফোনের স্ক্রিনে দেখাচ্ছি। Get now start video. আমরা আমাদের ফেসবুক আইডিতে চলে আসছি। সরাসরি আমি আপনাদেরকে আমার ফেসবুক আইডিতে নিয়ে আসলাম এবং প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা আছে সেখানে অবস্থান করতেছি। সো আপনারা একদম প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন। সো দেখতে পাচ্ছেন প্রোফাইলের কিন্তু রিচটা একদম ডাউন রয়েছে। প্রোফাইলটার মধ্যে অনেকদিন থেকে কাজ করা হয় না। হঠাৎ করে আমি একটা ফটো আপলোড করছি এবং সেই ফটোটাতে আমি দেখলাম যে তারা আমাদেরকে ডলার দিচ্ছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো, যাতে এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। সো আমি আমার ফেসবুক আইডিতে চলে আসলাম এবং প্রোফাইল আইকনে চলে আসলাম। সো প্রোফাইলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটু নিচে স্ক্রল ডাউন করতেছি। আপনারা লক্ষ্য করবেন আমি কিন্তু একটা ফটো পোস্ট করেছি। এই যে দেখতে পারতেছেন, এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু একটা ফটো পোস্ট করেছি। এখানে দেখতে টাইটেলটা ছিল মামার সেলফিতে একটু বন্দি। সো দেখতে পারতেছেন একটা জায়গায় আমরা গেছিলাম, সেখানে একটা ফটো তুলছি এবং এই যে নিচে দেখতে পারতেছেন এখানে তেমন কিন্তু রিয়াকশনও আসে নাই। মানে এখানে দেখতে পারতেছেন জাস্ট এখানে 47 জন কিন্তু রিয়াক্ট করেছে এবং 13টা COMMENT, একটা SHARE এসেছে। সো বিষয়টা হচ্ছে এই যে একটা অপশন দেখতে পারতেছেন আপনারা বুস্ট, একটা হচ্ছে সি ইনসাইজ অ্যান্ড অ্যাডস। আমরা সি ইনসাইজ অ্যাডস এই অপশনটা একটা ক্লিক করে দিতে পারি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর সোজাসুজি দেখতে পারতেছেন আমাদেরকে কিন্তু মানে ওভারভিউতে নিয়ে আসতেছে। এখানে দেখেন ভিউজ সংখ্যা কিন্তু 996 এবং এখানে 66টা রিয়াকশন, 13টা COMMENT এবং একটা SHARE এবং ডলার আইকন এখানে দেখতে পারতেছেন। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আপনি তো বলছেন যে ফেসবুক ফটো থেকে ইনকাম করা যায়, বাট আপনাদের এখানে কোনো ডলার নেই। মানে আমাকে আপনারা প্রশ্ন করতে পারেন, এটা আমি আপনাদেরকে বলতেছি যে এখানে ডলার নাই কেন, এখানে দেখতে পারতেছেন ডলার নাই কেন। সো একটা বিষয় হয়তো আপনারা অনেকেই জানেন না, সেটা হচ্ছে যখন আপনি একটা ভিডিও পাবলিশ করবেন, ওই ভিডিওটার ডলারটা কিন্তু তার পরের দিনে মানে আপনাকে কাউন্ট করে, এক কথা 24 আওয়ার্স পর কিন্তু এটা কাউন্ট হয়। সেক্ষেত্রে আমি কিন্তু ফটোটা আপলোড করছিলাম, এখানে দেখতে পারতেছেন 11:32, এই যে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে দেখেন 11:32 কিন্তু আমি ফটোটা আপলোড করছিলাম। সেক্ষেত্রে তারা যখন মনে করেন 24 আওয়ার্স হবে তারপরে কিন্তু ডলারটা এখানে কাউন্ট করে দিবে। এখানে দেখতে পারতেছেন যেহেতু ডলার আইকন এসেছে তাহলে কিন্তু এখানে কোনো মিস্টেক হওয়ার কোনো অপশনে নাই, অবশ্যই এখানে ডলারটা শো করে দিবে। সো এখানে দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যালি রয়েছে। আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে আপনি নিচে একটু লক্ষ্য করেন, এখানেও দেখেন আপনি কোথা কোথা থেকে ইনকাম করতে পারবেন। টোটাল স্ট্রিম এই যে দেখতে পাচ্ছেন এই যে আর্নিংস রয়েছে এবং স্টার্স রয়েছে এবং এখানে ভালোভাবে unique star sender, star receive. যদি আপনার আইডিতে স্টার সেট আপ থাকে সেক্ষেত্রে কিন্তু এগুলো ইনকাম করতে পারবেন। আর যদি রিল সেট আপ, ইনস্টিমেট সেট আপ, সেটা হচ্ছে টোটাল, এই যে দেখতে পাচ্ছেন এস্টিমেটেড আর্নিং টোটালটা কিন্তু এখানে শো করবে। তো 24 আওয়ার্স পর কিন্তু তারা আমাদের যে ডলারটা দিবে, যে ডলার দেখ না কেন সেটা কিন্তু এখানে শো করবে। সো একটা বিষয় হচ্ছে যাদের প্রোফাইলটা মানে ভিজিট করছে তারা বেশি, মানে আমার প্রোফাইলে কিন্তু 996টা এই ফটোটাতে কিন্তু ভিজিট করছে, মানে যদিও রিয়েকশন দেয় না, তবে এই ফটোটাতে ক্লিক করছে, এই কারণে কিন্তু 996টা ভিউ এখানে শো করতেছে, মানে ভিউ সিস্টেম হয়েছে। এবং এখানে রিয়াকশনের ক্ষেত্রে 66টা, 13টা COMMENT, একটা SHARE এসেছে। সো এখানে প্রমাণ দেখতে পারলেন, আপনি যদি ভিডিও আপলোড করেন সেখানেও দেখতে পারবেন যে এখানে আপনাদের ডলার আইকন শো করবে। যেটা কিন্তু Photo আপলোড করছি এখানেও কিন্তু ডলার আইকন শো করতেছে। সেক্ষেত্রে এখন থেকে কিন্তু আপনি আপনার যে ফটোগুলো আছে সেগুলো আপলোড করে কিন্তু সেখান থেকে ইনকাম করতে পারবেন। সো এই ফটোটা আমার অনেক আগের ফটো, আমি পিন করে গেছি, তবে রিসেন্টলি এই ফটোটা আপলোড করার পর আমি মানে দেখলাম যে আমি শিওর হয়ে কিন্তু ভিডিও তৈরি করি। সো আগে ভাবছিলাম যে হয়তো তারা দিবে না Photo আপলোড করে, এখন দেখি যে Photo আপলোড করলেও তারা কিন্তু এখানে আমাদেরকে ডলার আইকন দিচ্ছে। সো নিয়মিত আপনারা Photo আপলোড করুন, প্রতিদিন একটা করে দিলেও সমস্যা নাই, তাহলে দেখবেন আপনারাও কিন্তু ফটো থেকে টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।